আমরা বাঙালি জিন্দাবাদ।
আমরা আজকের এই যে বিক্ষোভের আয়োজন করেছি, আপনারা জানেন, গত 7ই জুলাই গন্ডাছড়া মহকুমায় একটা আনন্দ মেলা উৎসব অনুষ্ঠান চলছিল। সেইখানে বিভিন্ন শ্রেণীর লোক, জাতি উপজাতি সবাই উপস্থিত ছিল। তো সেইখানে জুয়ার যেটা হয়ে যায় আজকাল, মেলাকে কেন্দ্র করে জুয়ার মানে একটা ঠেক বসেছিল, মদের আসর বসেছিল ইত্যাদি। তো সেইখানে অনেক লোক জড়ো হয়েছিল, যুবকরা জড়িত হয়েছিল, যুক্ত হয়েছিল। তো সেইখানে একদল যুবক, সেখানে যেটা ঘটনা ঘটে এই সমস্ত ক্ষেত্রে তর্কাতর্কি হয়, যে কোনো ইয়েকে কেন্দ্র করে, তর্কাতর্কিকে কেন্দ্র করে ধাক্কাধাক্কি হয়। তো এতে দেখা যায় কি, ঘটনাটা আমরা যেটা জানতে পেরেছি, একজন উপজাতি যুবক যার নাম পরমানন্দ রিয়াং, সে এ ধাক্কাধাক্কির চোটে একটা তার, বৈদ্যুতিক তার ছিল, সেই তারটা মানে কানেকশন আছে, কিন্তু নিচে অসংলগ্ন অবস্থায় ছিল, হালকা ছিল, ওইখান থেকে সে লেগে যায়, তারে লেগে যায়। তো যারা উপস্থিত ছিল সেখান থেকে তার থেকে তাকে ছাড়িয়ে এনে যখন তখন তাকে হসপিটালে পাঠানো। আমাদের কাছে যতটা খবর, 50টা পরিবার মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, দোকানপাট সব শেষ হয়ে গেছে, লুটতরাজ ধ্বংস হয়ে গেছে। এখন তো মানে এরা এত অসহায় হয়েছে, এত ভয়ে তটস্থ হয়েছে যে গন্ডাছড়া ওরা আর থাকতে পারবে না। এরাও হুঁশিয়ারি জারি করেছে যে গন্ডাছড়াতে কোনো বাঙালিকে আমরা থাকতে দেব না, এডিসি এলাকায় কোনো বাঙালিকে থাকতে আমরা দেব না। ওরা যাবে কোথায়? প্রশাসন নির্বিকার। যারা অপরাধ করছে, আজকে যদি বাঙালি এই ধরনের ঘটনা উপজাতির উপর করতো, কি অবস্থাটা হতো আমরা অনুমান করতে পারি সবাই। তাহলে এইটা, এই যে তুষণ নীতি, আমরা বাম আমলও আমরা দেখেছি, সিপিএম আমলও আমরা দেখেছি, যারা উগ্রপন্থী, 80 জনের গণহত্যার নায়ক, তাদেরকে কিভাবে আত্মসমর্পণের মাধ্যমে বিভিন্ন সুবিধা সুযোগ পাইয়ে দিয়েছে। জোট আমলও তাই দেখছি। বর্তমান যাদেরকে আমরা বিশ্বাস করে ক্ষমতা এনেছিলাম, এই বিজেপি আমাদের কল্যাণ করবে, মঙ্গল করবে, আজকে দেখছি তাদের আমলও একই নীতি। এই যে রিয়াং যারা মিজোরাম থেকে আসলো, ভিন রাজ্যের মানুষ, তাদেরকে 600 কোটি টাকার প্যাকেজ দিয়ে ত্রিপুরাতে পুনর্বাসন দিল। আর 80 জনের গণহত্যার পর থেকে আজ পর্যন্ত লক্ষ লক্ষ বাঙালি এডিসি এলাকা ছাড়া হয়ে, উগ্রপন্থীর আঘাতে স্বজন হারা হয়ে আজকে তারা মানে ভিক্ষাসার হয়ে সারা ত্রিপুরাতে ঘুরে বেড়াচ্ছে। আবার তাদের উপর আক্রমণ। এইভাবে তুষণ নীতি এখন আরো বেশি করে চলছে। এগুলি আর কতকাল চলবে? দেশভাগের বলি, স্বাধীনতার মূল হোতা বাঙালি, হ্যাঁ, এই দেশের ভূমিপুত্র বাঙালি। এইভাবে আমরা কত আঘাত বারবার আমরা সহ্য করব? শুধু ত্রিপুরা নয়, আজকে আসামের বুকে একই অবস্থা চলছে, গোটা উত্তর পূর্বাঞ্চলে একই অবস্থা চলছে। একের পর এক উগ্রপন্থী আক্রমণ, এরপর আইনের মাধ্যমে আমাদের অধিকার দিনের পর দিন শেষ হয়ে যাচ্ছে। এইভাবে আর চলতে পারে না।
এই যে আমাদের আজকের এই যে জেহাদ, আজকের এই যে বিক্ষোভ, আজকে আমরা 80 জুনের গণহত্যার পর থেকে সেই সময় থেকে আমরা আন্দোলন করে যাচ্ছি। এই সমস্যার সমাধান একমাত্র হতে পারে ভারতের বুকে আমাদের যেটা সাংবিধানিক অধিকার, এই সাংবিধানিক অধিকার আমরা প্রতিষ্ঠা চাই। আমরা কারোর দয়ার পাত্র নই বাঙালি, এই দেশে কারোর মানে কি বলবো সাহায্যের প্রার্থী নই আমরা। আমরা নিজ অধিকার বলে জন্মসূত্রে আমাদের এই দেশ, এই রাজ্য, এই অধিকার বলে চাইছি আমরা বাঁচতে। আমরা সবাইকে নিয়েই বাঁচতে চাই, সমান অধিকার নিয়ে বাঁচতে চাই। এই বার্তাটুকু আজকে আপনাদের মাধ্যমে আমরা দিতে চাইছি, তার জন্য আমাদের এই সাংবাদিক সম্মেলন।